হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য সুখবর, ইউটিউবে চলে এসেছে তিনটে নতুন মারাত্মক আপডেট। এই আপডেট তিনটে জানার পর তোমাদের ভালো লাগবে। আমার এই আপডেট তিনটে শোনার পর কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো নতুন তিনটে আপডেট কি এসেছে সেটাই আজ আমি এই ভিডিওতে শেয়ার করব। তো তোমাদেরকে অনুরোধ করবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো চলো ভিডিওটি শুরু করি। তো প্রথম যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে আর্নিং চ্যানেল নিয়ে। মানে তোমরা ইউটিউবে দেখবে অনেক আর্নিং চ্যানেল রয়েছে, যেসব চ্যানেলগুলোতে প্রমোশন ভিডিও বানায়, যে বলে এই অ্যাপটা তোমরা ডাউনলোড করে গেম খেলো, তোমরা ইনকাম করতে পারবে ফ্রিতে। এইরকম ধরনের যেসব ওয়েবসাইট, জুয়ার ওয়েবসাইট, ব্যাটিং অ্যাপস নিয়ে যারা ভিডিও বানাতো তাদের নিয়ে আপডেটটা। তো আপডেটটা হচ্ছে এই প্লে স্টোরে যেসব অ্যাপ অ্যাভেলেবেল থাকবে সেই অ্যাপগুলোই শুধুমাত্র প্রমোশন করতে পারবে ইউটিউবে। বাদ বাকি যেই অ্যাপসগুলো প্লে স্টোরে থাকবে না সেই অ্যাপস যদি আমরা নিয়ে প্রমোশন করি, যদি আমরা ভিডিও বানাই, যদি আমরা বলি যে এই অ্যাপটা ডাউনলোড করো বা এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাকাউন্ট করো এবং ফ্রিতে গেম খেলে ইনকাম করতে পারবে দু হাজার তিন হাজার, এইরকম ধরনের যদি আমরা ভিডিও বানাই তাহলে কিন্তু ইউটিউব থেকে আমাদের ভিডিও স্ট্রাইক দেবে এবং আমাদের চ্যানেল স্ট্রাইকে পরিণত হবে এবং চ্যানেলটি সাসপেন্ড হয়ে যাবে। তো আর্নিং চ্যানেলগুলো প্রমোশন করতে পারবে যদি তারা প্লে স্টোরের যদি অ্যাপগুলো প্রমোশন করে তবে। যদি প্লে স্টোরে নেই এমন অ্যাপ যদি প্রমোশন করে তাহলে কিন্তু হবে না, ঠিক স্ট্রাইক দেবে। দুই নম্বর যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে তোমরা প্লে স্টোরে যেসব অ্যাপ অ্যাভেলেবেল রয়েছে সেই অ্যাপগুলো তোমরা প্রমোশন করছো এবং তোমরা টাইটেলে কিছু বাড়িয়ে বাড়িয়ে লিখছো, মানে একশো টাকা ইনকাম হবে তোমরা সেখানে বলছো এই নতুন অ্যাপটা ইনস্টল করে তোমরা গেম খেলো এবং পাঁচ হাজার চার হাজার ইনকাম করে নাও, এরকম বাড়িয়ে কিছু বলতে হবে না। মানে টাইটেলে এবং থাম্বনেলে কোনো বাড়িয়ে লিখলে হবে না, কোনো টাকার অ্যামাউন্ট লিখলে হবে না। আর তিন নম্বর যে আপডেটটা সেটা হচ্ছে মনিটাইজেশন নিয়ে। নতুন চ্যানেল মনিটাইজেশন করেছো কিন্তু মনিটাইজেশন করার পর যে আর্নিং সেখানে মনিটাইজেশন হলুদ দেখাচ্ছে, মানে হলুদ দেখালে কি হবে জানো তো, হলুদ দেখালে তোমাদের সেই ভিডিও থেকে আর ইনকাম পাবে না।